وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم। লোকমান হাকিম তার সন্তানদেরকে বলেন, ও সন্তানেরা সাবধান, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবে না। আল্লাহ হলো একক, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর একমাত্র ভরসা করবা, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবা না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমানে হাকিম সন্তানদেরকে যে নসিহতগুলো করেছেন, এই সন্তানগুলোর নসিহতগুলো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে আয়াত হিসাবে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সন্তানদেরকে নসিহত করেছেন, এই নসিহতগুলো আল্লাহর কাছে পছন্দ হওয়ার কারণে আল্লাহ পাক কোরআনের ভিতরে তার নসিহতগুলোকে চিরস্মরণীয় করে দিয়েছেন আমাদের জন্য। এ কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, এক নাম্বার নসিহত, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবা না। আল্লাহ হলো এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এই আকাশ এবং জমিনের রাজত্ব কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হলো সমস্ত রাজত্ব। সর্বময় শক্তির অধিকারী হচ্ছেন আপনারা আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, পবিত্র কোরআনে কারীমের সূরাতুদ দাহারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসান, মানুষের কি এমন একটা সময় অতিক্রান্ত করে নাই সে পরিচয় দেওয়ার মতন কোনো বস্তু ছিল না, সে উল্লেখযোগ্য কোনো বস্তু ছিল না, তার সম্মান ছিল না, মর্যাদা ছিল না, ইজ্জত ছিল না, সমাজের ভিতরে তার কোনো অবস্থান ছিল না। সে ছিল নাপাক এক ফোঁটা পানির টুকরা। এই পানির টুকরার কোনো দাম ছিল না, মূল্য ছিল না, সে ছিল পুরাপুরি মূল্যহীন। ঠিক কিনা বলেন? আমরা ছিলাম পানির টুকরা, আমাদের কোনো দাম ছিল না, আমাদের কোনো মূল্য ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আমাদেরকে সম্মানিত করলেন, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লালন পালন করেন, পবিত্র কোরআন আমাদেরকে বলে দেয়। সূরা মুমিনুনের 12 থেকে 14 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য, আমাদেরকে কিভাবে আল্লাহ তৈরি করলেন, কত সুন্দরভাবে আল্লাহ বলে দিলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আমাদেরকে বানাইলেন দেখুন। আমাদের কোনো দাম ছিল না, আমাদের কোনো বংশ ছিল না, কোনো ইজ্জত সম্মান ছিল না, কোনো উল্লেখযোগ্য বস্তু আমরা ছিলাম না, আমরা ছিলাম মাটির সারাংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নাপাক পানির টুকরা বীর্য, এটা আমার বাবার পৃষ্ঠদেশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ের রেহেমের ভিতরে আল্লাহ পাক স্থানান্তর করলেন। আল্লাহ পাক এটাকে সময়ে সময়ে এটাকে রক্তের টুকরা বানাইলেন, রক্তের পর এটাকে মাংসের টুকরায় পরিণত করলেন। মাংসপিণ্ড হওয়ার পরে এর ভিতরে আল্লাহ পাক অস্থি দান করলেন, হাড় দান করলেন। হাড়টাকে আবার আল্লাহ পাক মাংস দ্বারাতে প্রলেপ করলেন। মাংস দ্বারাতে প্রলেপ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মার মাতৃগর্ভের ভিতরে আমাদের একটা স্ট্রাকচার আল্লাহ তৈরি করলেন। কেমনভাবে স্ট্রাকচার তৈরি করলেন দেখুন, আল্লাহ হাত দান করলেন, পা দান করলেন, চোখ, নাক, কান যেখানে যেটা দেওয়া আল্লাহ পাক দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে কত কোটি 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 মানুষ আল্লাহ বানালেন। একজন মানুষের চেহারার সাথে অবিকল কোনো চেহারার মিল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মাতৃগর্ভের ভিতরে আমাদেরকে বানালেন। মাতৃগর্ভের ভিতরে আমাদের খাবারের ব্যবস্থা কি হবে? কোনো চিকিৎসা বিজ্ঞানী খাবারের আবিষ্কার করতে পারে নাই, পৃথিবীর কেউ কোনো খাবার আবিষ্কার করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের গর্ভের ভিতরে মায়ের ঋতুস্রাবটাকে আল্লাহ বন্ধ করে দিয়ে মার নাভির সাথে আর সন্তানের নাভির সাথে একটা কানেকশন আল্লাহ পাক করে দিলেন। মায়ের ঋতুস্রাবের রক্তগুলো সন্তানের পেটে গেছে, আর এইভাবে 10 মাস 10 দিন আল্লাহ মাতৃগর্ভের ভিতরে আমাদেরকে লালন পালন করেছেন। সুবহানাল্লাহ। কেবল আল্লাহ মাতৃগর্ভের ভিতরে যিনি আমাদেরকে লালন পালন করেছেন, পৃথিবীর কেউ মাতৃগর্ভের ভিতরে খাবারের ব্যবস্থা করতে পারে না। শুধু তাই নয়, কেমন আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবে না। ওর সন্তানেরা শোনো, তুমি যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছ, তুমি যখন দুনিয়াতে এসেছো, তোমার খাবারটা কি হবে?
কি হবে?
পৃথিবীর কোনো চিকিৎসা বিজ্ঞানী তোমার খাবারের ব্যবস্থা করতে পারে নাই, আবিষ্কার করতে পারে নাই।
পৃথিবীর কোনো চিকিৎসা বিজ্ঞানী তোমার খাবারের ব্যবস্থা করতে পারে নাই, আবিষ্কার করতে পারে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকেই তোমাদের খাবারের ব্যবস্থা আল্লাহ পাক করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকেই তোমাদের খাবারের ব্যবস্থা আল্লাহ পাক করেছেন।
তোমার মায়ের স্তনের ভিতরে তোমার জন্য আল্লাহ পাক এমন খাবারের ব্যবস্থা করেছেন, এমন একটা কুদরতি ফ্লাক্সের ব্যবস্থা করেছেন।
তোমার মায়ের স্তনের ভিতরে তোমার জন্য আল্লাহ পাক এমন খাবারের ব্যবস্থা করেছেন, এমন একটা ফ্লাক্সের ব্যবস্থা করেছেন।
দুনিয়ার ফ্লাক্সের ভিতরে সর্বোচ্চ দেখা যায় 24 ঘন্টা পানি গরম থেকে ঠান্ডা হয়ে যায়।
দুনিয়ার ফ্লাক্সের ভিতরে সর্বোচ্চ দেখা যায় 24 ঘন্টা পানি গরম হয়ে যায়।
দেখা যায় কোনো সন্তানকে যদি অতিরিক্ত গরম দেওয়া হয় তাহলেও সে খাইতে পারবে না, অতিরিক্ত ঠান্ডা দেওয়া হলেও সে খাইতে পারবে, কিন্তু সে অসুস্থ হয়ে যাবে।
দেখা যায় কোনো সন্তানকে যদি অতিরিক্ত দেওয়া হয় তাহলেও সে খাইতে পারবে না, অতিরিক্ত ঠান্ডা দেওয়া হলেও সে খাইতে পারবে, কিন্তু সে অসুস্থ হয়ে যাবে।
মায়ের স্তনের ভিতরে যদি একটা ছিদ্র দেওয়া হয়, সন্তান যখন টান দেবে হঠাৎ করে কচি কণ্ঠ আটকে সন্তান মারা যেতে পারে।
মায়ের স্তনের ভিতরে যদি একটা ছিদ্র দেওয়া হয়, সন্তান যখন টান দেবে হঠাৎ করে কচি কণ্ঠ মারা যেতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ফ্লাক্সের ভিতরে এমন খাবারের ব্যবস্থা করলেন, যে খাবারটা এত গরমও না, যে খাবারটা একেবারে ঠান্ডাও না, যে খাবারটা এমনভাবে বের হয় একটা দুইটা ছিদ্র নয়, সূক্ষ্ম সূক্ষ্ম 32টা ছিদ্র দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে এইভাবে সন্তানের খাবারের ব্যবস্থা করে সন্তানটাকে আল্লাহ বড় করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ফ্লাক্সের ভিতরে এমন খাবারের ব্যবস্থা করলেন যে খাবারটা এত গরমও না, যে খাবারটা একেবারে ঠান্ডাও না, যে খাবারটা এমনভাবে বের হয় একটা দুইটা ছিদ্র নয়, সূক্ষ্ম সূক্ষ্ম 32টা ছিদ্র দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে এইভাবে সন্তানের খাবারের ব্যবস্থা করে সন্তানটাকে আল্লাহ
আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এরপরে আমি বড় হলাম, আস্তে আস্তে আমি পূর্ণাঙ্গে পৌঁছলাম।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এরপরে আমি বড় হলাম, আস্তে আস্তে আমি পূর্ণাঙ্গে বুঝলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বানালেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বানালেন।
লোকমানে হাকিম বলেন, ও সন্তানেরা, যে আল্লাহ তোমাকে এত নিপুণভাবে সৃষ্টি করলেন, ওই আল্লাহর সাথে তুমি কখনো অংশীদার স্থাপন করবা না।
যে আল্লাহ তোমাকে এত নিপুণভাবে সৃষ্টি করলেন, ওই আল্লাহর সাথে তুমি কখনো স্থাপন
প্রিয় বন্ধুরা আমার, তিনটা অন্ধকারের ভিতরে আল্লাহ আমাদেরকে বানাইলেন।
বন্ধুরা আমার, তিনটা অন্ধকারের ভিতরে আল্লাহ আমাদেরকে বানাইলেন।
সূরাতুজ জুমারের 6 নম্বর আয়াত, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস।
6 নম্বর আয়াত, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম বা'দি খালকিন
তিনটা অন্ধকারের ভিতরে এক নম্বর হলো মায়ের পেটের অন্ধকার।
অন্ধকারের ভিতরে নম্বর হলো মায়ের পেটের অন্ধকার।
এই অন্ধকারের ভিতরে আবার জরায়ুর অন্ধকার, এর ভিতরে আবার পাতলা একটা আবরণের অন্ধকার।
এই অন্ধকারের ভিতরে আবার জরায়ুর অন্ধকার, এর ভিতরে আবার পাতলা একটা আবরণের অন্ধকার।
এই তিনটা অন্ধকারের ভিতরে যে আল্লাহ পাক আমাদেরকে বানাইলেন, সে আল্লাহর চাইতে ক্ষমতাধর জুড়ে বলেন আর কেউ আছে নাকি?
ভিতরে যে আল্লাহ পাক আমাদেরকে বানাইলেন, সে আল্লাহর চাইতে ক্ষমতাধর জুড়ে বলেন আর কেউ আছে নাকি?
সুতরাং সে আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা যাবে না।
আল্লাহর সাথে স্থাপন করা যাবে না।
এরপরে 2 নম্বর নসিহত, লোকমানে হাকিম তার সন্তানদেরকে বলেন, ও সন্তানেরা, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর।
এরপরে 2 নম্বর নসিহত, লোকমান হাকিম তার সন্তানদেরকে বলেন, ও সন্তানেরা, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা, আমি মানুষদেরকে নসিহত করেছি, বিওয়ালিদাইহি, তাদের মা বাবার বিষয়ে তারা যেন মা বাবার সাথে উত্তম আচরণ করে, মা বাবার সাথে যেন তারা ভালো আচরণ করে, কারণ মা বাবা সন্তানের জন্য অনেক কষ্ট করেছেন। হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কষ্টের পরে কষ্ট সহ্য করে মা সন্তানকে পেটে ধারণ করেছেন। ওয়া ফিসালুহু ফি আমাইন, এবং দুধ ছাড়ানোতে লেগেছে মায়ের 2 বছর। পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনিশকুরুলি, তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, ওয়ালি ওয়ালিদাইক, এবং তোমাদের মা বাবার কৃতজ্ঞতা তোমরা আদায় করো। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে নসিহত করেছেন যেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি, অর্থাৎ মা সন্তানের জন্য যে পরিমাণ কষ্ট করেছে, এই কারণে যেন মার কৃতজ্ঞতা আদায় করি, অর্থাৎ মার সাথে যেন আমরা ইহসান করি। বাবা কষ্ট করেছেন, সুতরাং বাবার সাথে যেন আমরা ইহসান করি। সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো কোনো গোলামি করবে না, উপাসনা করবে না, আরাধনা করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সাথে তোমরা উত্তম আচরণ করবে, মা বাবার সাথে তোমরা উত্তম আচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবা তো বাপ উভয়ের কেউ যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, তখন তোমরা তাদের সাথে এমন কোনো আচরণ করো না। যখন মা বাপ তোমাদেরকে কিছু কথা বলে, মা বাবার প্রতি বিরক্ত হয়ে তোমরা যেন তোমাদের জবান থেকে ও শব্দটুকু উচ্চারণ না করো। মা বাবার প্রতি বিরক্ত হয়েও না, মা বাবার প্রতি বিরক্ত হয়ে তোমরা ও শব্দ পর্যন্ত উচ্চারণ করতে পারবে না। নির্দেশটা কার? আর একটু আওয়াজ করে বলেন কার?
প্রিয় বন্ধুরা আমার, ও মাহমুদপুর ইউথ সোসাইটির যুবক ভাইয়েরা, একটু খেয়াল করে শুনেন।
প্রিয় বন্ধুরা আমার, ও যুবক ভাইয়েরা, একটু খেয়াল করে শুনেন, আজকের এই সমাজটাকে যদি সুন্দর করতে চান, আমার এই দুইটা মেসেজ যদি আপনারা গ্রহণ করতে পারেন, তাহলে এই সমাজ ব্যবস্থাটা সুন্দর হয়ে যাবে।
আজকের এই সমাজটাকে যদি সুন্দর করতে চান, আমার এই দুইটা মেসেজ যদি আপনারা গ্রহণ করতে পারেন, তাহলে এই সমাজ ব্যবস্থাটা সুন্দর হয়ে যাবে। এক নাম্বার হলো আল্লাহর সাথে শিরিক না করা, দুই নাম্বার হলো মা বাবার সাথে উত্তম আচরণ করা।
এক নাম্বার হলো আল্লাহর সাথে শিরক না করা, দুই নাম্বার হলো মা বাবার সাথে উত্তম আচরণ করা।
সহিহ বুখারীর বর্ণনা 527 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সহিহ বুখারীর বর্ণনা 527 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
তিনি বলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা।
তিনি বলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালু আহাব্বু ওয়া জাল্লা।
আমি নবীকে জিজ্ঞেস করলাম, সবচেয়ে শ্রেষ্ঠ আমল আল্লাহ তাআলার কাছে কোনটা?
আমি নবীকে জিজ্ঞেস করলাম, সবচেয়ে শ্রেষ্ঠ আমল আল্লাহ তাআলার কাছে কোনটা?
নবী বললেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া।
আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া।
আবার নবীকে জিজ্ঞেস করলাম, কুলতু সুম্মা আইয়ুন, আবার দ্বিতীয়বার জিজ্ঞেস করলাম, আল্লাহর কাছে এরপরে সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটা?
আবার নবীকে জিজ্ঞেস করলাম, আবার দ্বিতীয়বার জিজ্ঞেস করলাম, আল্লাহর কাছে এরপরে সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটা?
নবীজি আবার বললেন, বিররুল ওয়ালিদাইন।
নবীজি আবার বললেন, বিররুল ওয়ালিদাইন।
দ্বিতীয় নম্বরে নবীজি বললেন, মা বাবার সাথে উত্তম আচরণ করা।
দ্বিতীয় নম্বরে নবীজি বললেন, মা বাবার সাথে আচরণ করা।
কুলতু সুম্মা আইয়ুন, আবার আমি প্রশ্ন করলাম, এরপরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি?
আবার আমি প্রশ্ন করলাম, এরপরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি?
ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে জিহাদ করা।
ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে জিহাদ করা।
তার মানে হলো আল্লাহর শানে, আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে মা বাবার খেদমত করাটাকে নবীজি প্রাধান্য দিয়েছেন।
তার মানে হলো আল্লাহর শানে, আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে মা বাবার খেদমত করাটাকে নবীজি প্রাধান্য দিয়েছেন।
সুবহানাল্লাহ। একদিকে জিহাদের আহ্বান করা হয়েছে, আরেকদিকে মা বাবার খেদমতের প্রয়োজন।
একদিকে জিহাদের আহ্বান করা হয়েছে, আরেকদিকে মা বাবার খেদমতের প্রয়োজন।
সন্তান কোনটা করবে?
সন্তান কোনটা করবে?
মা বাবার খেদমত করবে।
মা বাবার খেদমত করবে।
খেদমতটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাধান্য দিয়েছেন।
খেদমতটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিয়েছেন।
প্রিয় ভাইয়েরা আমার, আবার মুসলিম শরীফের একটা হাদিস আমরা শুনি।
প্রিয় ভাইয়েরা আমার, আবার মুসলিম শরীফের একটা হাদিস আমরা শুনি।
মুসলিম শরীফের 4622 নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের 4622 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজির কাছে একজন সাহাবী আসলেন, যা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির কাছে একজন সাহাবী আসলেন, যা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির কাছে একজন সাহাবী আসলেন, ডেকে বললেন, ফাকালা মান হাক্কুন নাস বিহুসনি সুহবাতি, মানুষের ভিতরে সবচাইতে উত্তম আচরণের হকদার কে?
নবীজির কাছে একজন সাহাবী আসলেন, ডেকে বললেন, ফাকালা মান নাস বিহুসনি সুহবাতি, মানুষের ভিতরে সবচাইতে উত্তম আচরণের হকদার কে?
অর্থাৎ যত মানুষ রয়েছে পৃথিবীতে, কার সাথে সবচেয়ে উত্তম আচরণ করব?
অর্থাৎ যত মানুষ রয়েছে পৃথিবীতে, কার সাথে সবচেয়ে উত্তম আচরণ করব?
নবী আমার বললেন, উম্মুক, তোমার মার সাথে।
নবী আমার বললেন, তোমার মার সাথে।
আবার সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা মান, কার সাথে উত্তম আচরণ করব?
আবার সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা মান, কার সাথে উত্তম আচরণ করব?
নবীজি আবারও বললেন, উম্মুক, তোমার মার সাথে।
নবীজি আবারও বললেন, তোমার মার সাথে।
তৃতীয়বার আবার সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা মান, অতঃপর কার সাথে উত্তম আচরণ করব?
আবার সাহাবী প্রশ্ন করলেন, অতঃপর কার সাথে উত্তম আচরণ করব?
আবার নবীজি বললেন, উম্মুক, তোমার মায়ের সাথে।
আবার নবীজি বললেন, তোমার মায়ের সাথে।
চতুর্থবার যখন প্রশ্ন করলেন, সুম্মা মান, আবার নবী বললেন, আবুকা, তোমার বাবার সাথে।
চতুর্থবার যখন প্রশ্ন করলেন সুম্মা মান, আবার নবী বললেন, আবুকা, তোমার বাবার সাথে।
তার মানে হলো নবীজি হাদিসের ভিতরে বাবার চাইতে তিন গুণ মার মর্যাদার কথা উল্লেখ করেছেন, কারণ মা জাতি বাবার চাইতে তিনটা কষ্ট বেশি করেছে।
তার মানে হলো নবীজি হাদিসের ভিতরে বাবার চাইতে মার মর্যাদার কথা উল্লেখ করেছেন, কারণ মা জাতি বাবার চাইতে তিনটা কষ্ট
বাবার চাইতে মা কয়টা কষ্ট বেশি করেছেন?
বাবার চাইতে মা কয়টা কষ্ট বেশি করেছেন?
প্রিয় ভাইয়েরা আমার, সন্তানটাকে গর্ভধারণ করেছেন কে?
ভাইয়েরা আমার, সন্তানটাকে গর্ভধারণ করেছেন কে?
আর একটু জোরে বলেন, নাকি কোনো পুরুষ পেটের ভিতরে সন্তান জন্ম নিয়েছে?
জোরে বলেন, নাকি কোনো পুরুষ পেটের ভিতরে সন্তান জন্ম নিয়েছে?
আছে?
আছে?
প্রমাণ আছে নাকি?
প্রমাণ আছে নাকি?
প্রিয় ভাইয়েরা আমার, আমার মা আমাকে পেটে ধারণ করেছেন।
ভাইয়েরা আমার, আমার মা আমাকে পেটে ধারণ করেছেন।
আমি যখন মার গর্ভের ভিতরে ছিলাম, আমার হাত হয়েছে, পা হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ হয়েছে।
আমি যখন মার গর্ভের ভিতরে ছিলাম, আমার হাত হয়েছে, পা হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ হয়েছে।
আমি হাত দ্বারাতে গুতা দিয়েছি, মার কলিজার ভিতরে আঘাত লেগেছে।
আমি হাত দ্বারাতে গুতা দিয়েছি, মার কলিজার ভিতরে আঘাত লেগেছে।
পা দ্বারাতে গুতা দিয়েছি, মার কলিজার ভিতরে আঘাত লেগেছে।
পা দ্বারাতে গুতা দিয়েছি, মার কলিজার ভিতরে আঘাত লেগেছে।
মা সহ্য করতে পারে নাই।
মা সহ্য করতে পারে নাই।
মা একবার ওঠে, একবার বসে, একবার হাঁটে, কোনো কিছুই সহ্য হয় না।
মা একবার ওঠে, একবার বসে, একবার হাঁটে, কোনো কিছুই সহ্য হয় না।
খাবার খেতে বসেছে, অমনি সন্তান পেটের ভিতরে গুতা দিয়েছে।
খাবার খেতে বসেছে, অমনি সন্তান পেটের ভিতরে গুতা দিয়েছে।
মা খাইতে পারে নাই, প্লেটটাকে ধরে নিক্ষেপ করে মা শুয়ে পড়েছে।
মা খাইতে পারে নাই, প্লেটটাকে নিক্ষেপ করে মা শুয়ে পড়েছে।
কষ্ট সহ্য করতে পারে নাই।
কষ্ট সহ্য করতে পারে নাই।
কখনো বমি, কখনো দেখা যায় অসহ্য যন্ত্রণা।
কখনো বমি, কখনো দেখা যায় অসহ্য যন্ত্রণা।
এইভাবেই 10 মাস 10 দিন পর্যন্ত মা অতিক্রান্ত করতে হয়েছে।
এইভাবেই 10 মাস 10 দিন পর্যন্ত মা অতিক্রান্ত করতে হয়েছে।
2 নম্বর কষ্ট হলো প্রসব যন্ত্রণার কষ্ট।
2 নম্বর কষ্ট হলো প্রসব যন্ত্রণার কষ্ট।
পৃথিবীর কোনো পুরুষ প্রসব যন্ত্রণার কষ্ট কখনো সহ্য করে নাই।
পৃথিবীর কোনো পুরুষ প্রসব যন্ত্রণার কষ্ট কখনো সহ্য করে নাই।
এমনকি প্রসব যন্ত্রণার কষ্টটা কেমন পৃথিবীর কোনো পুরুষ কখনো তুলনা করতে পারবে না।
এমনকি প্রসব যন্ত্রণার কষ্টটা কেমন পৃথিবীর কোনো পুরুষ কখনো তুলনা করতে পারবে না।
সহ্যহীন কষ্ট মা প্রসব যন্ত্রণার সময় করতে হয়েছে।
সহ্যহীন কষ্ট মা প্রসব যন্ত্রণার সময় করতে হয়েছে।
সন্তান যখন প্রসবের সময় হয়ে যায়, মার তীব্র পেট যন্ত্রণা শুরু হয়ে যায়।
সন্তান যখন সময় হয়ে যায়, মার পেট যন্ত্রণা শুরু হয়ে যায়।
প্রতিবেশীদেরকে ডাক দিয়া বলো, প্রতিবেশীরা আমার পেটটাকে ফেরে ফেলো, আমাকে গলা টিপে হত্যা করে মেরে ফেলো, আর সহ্য হয় না, আর সহ্য হয় না, আমাকে গলা টিপে মেরে ফেলো, পেটটা ফেরে ফেলো।
প্রতিবেশীদেরকে ডাক দিয়া বলো, প্রতিবেশীরা আমার পেটটাকে ফেরে ফেলো, আমাকে গলা টিপে হত্যা করে মেরে ফেলো, আর সহ্য হয় না, আর সহ্য হয় না, আমাকে গলা টিপে মেরে ফেলো, পেটটা ফেরে ফেলো।
প্রতিবেশীরা ডাক দিয়া বলে, একটু অপেক্ষা করো,
প্রতিবেশীরা ডাক দিয়া বলে, একটু অপেক্ষা করো,
অল্প সময় পরে তোমার কলিজার টুকরা সন্তান দুনিয়ার জমিনে আসবে।
অল্প সময় পরে তোমার কলিজার টুকরা সন্তান দুনিয়ার জমিনে আসবে।
সন্তানটা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, সন্তান ওয়া ওয়া করে যখন কান্না শুরু করে দেয়, মাটা বেহুশ হয়ে আছে, বেহুশ মাটার হুশটা ফিরে আসে।
সন্তানটা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, ওয়া করে যখন কান্না শুরু করে দেয়, মাটা বেহুশ হয়ে আছে, মাটার হুশটা ফিরে আসে।
মা ডাক দিয়া বলে, কে কোথায় আছো?
মা ডাক দিয়া বলে, কে কোথায় আছো?
আমার সন্তানটা কান্না করে তোমরা কি দেখো না?
আমার সন্তানটা কান্না করে তোমরা না?
প্রতিবেশীরা ডাক দিয়া বলে, সবে মাত্র হয়েছে, কেউ গামছা তলি আনার জন্য গেছে, কেউ বালতি পানি আনার জন্য গেছে।
ডাক দিয়া বলে, সবে মাত্র হয়েছে, কেউ গামছা তলি আনার জন্য গেছে, কেউ বালতি পানি আনার জন্য গেছে।
সন্তানটাকে যখন পরিষ্কার পরিচ্ছন্ন করে মার বুকের মধ্যে সন্তানটাকে দেওয়া হয়, মা এত কষ্টের পরে বেহুশ মার হুশ ফিরে আসার পরে মা যখন তার কলেজার টুকরা নার ছিঁড়া কলেজার টুকরা সন্তান যখন বুকের মধ্যে ফিরে পায়, তখন 10 মাস 10 দিনের পেটে ধরার কষ্ট আর প্রসব যন্ত্রণার কষ্ট মুহূর্তের ভিতরে মা ভুলে যায়।
সন্তানটাকে পরিচ্ছন্ন করে মার বুকের মধ্যে সন্তানটাকে দেওয়া হয়, মা এত কষ্টের পরে বেহুশ মার হুশ ফিরে আসার পরে মা যখন তার কলিজার টুকরা নার ছেঁড়া কলিজার টুকরা সন্তান যখন মধ্যে ফিরে পায়, তখন 10 মাস 10 দিনের পেটে ধরার কষ্ট আর প্রসব যন্ত্রণার কষ্ট মুহূর্তের ভিতরে
প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, 2টা বছর পর্যন্ত মা আমাদেরকে দুধ পান করে আছেন।
ভাইয়েরা আমার, শুধু তাই নয়, 2টা বছর মা আমাদেরকে পান করেছেন, কেমন কষ্ট!
কেমন কষ্ট! শীতের রজনীতে একটা দিনও মা ঠিক মতে ঘুমাইতে পারে নাই।
শীতের রজনীতে একটা
সবে মাত্র মার ঘুমটা চোখটা লেগেছে, অমনি সন্তানের কান্নার আওয়াজ। মা দেখে সন্তান ডান দিকে প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছে, বা প্রস্রাবগুলো পরিষ্কার করে আবার মা সন্তানটাকে ঘুম পাড়াইয়া মা ঘুমিয়ে গেল। আবারও কতক্ষণ পরে কান্নার আওয়াজ, মা এবার বুঝতে পেরেছে সন্তান মনে হয় প্রস্রাব করে দিয়েছে, বাম দিকে প্রস্রাব করে বাম দিকটাও ভিজিয়ে দিয়েছে। মা সন্তানটাকে আবার বুকে নিয়েছে, আবারও সন্তানের কান্নার আওয়াজ। মার সন্তানে মার বুকটা পর্যন্ত প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছে, এরপরও মা সন্তানটাকে ঢিলা মেরে ফেলে দেয় নাই। এই তিনটা কষ্ট আপনার আমার মা বেশি করেছেন, এই জন্য মার মর্যাদাকে নবীজি তিন গুণ বৃদ্ধি করে দিয়েছেন। এই জন্য নবীজি বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, এই মাদের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত রয়েছে। ও যুবক ভাইরা, ও মাহমুদপুরের যুবক ভাই, ও পর্দার অন্তরালের আমার আম্মা জানেরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মা জাতিকে কেমন সম্মান দিয়েছেন। ওরে যুবক ভাই, তুমি জান্নাত কোথায় আজকে তালাশ করো? জান্নাত তো তোমার ঘরের ভিতরে। মার খেদমত করো, মার সেবা করো, মাকে খুশি করো। আল্লাহর কসম খেয়ে বলি, তুমি যতটুকু না তোমার শ্বশুর বাড়িকে খুশি না করো, তুমি যদি তোমার মার মুখের মধ্যে তুমি ফল তুলে দাও, মার একটু খেদমত করো, মার একটু সেবা করো, যত্ন করো, মা যদি হাত তুলে তোমার জন্য দোয়া করে, সাথে সাথে হাতটা আরশে আজিমে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, মুস্তাজাবুদ দাওয়া তিনজন ব্যক্তির দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়। কয়জন? তিনজন ব্যক্তির দোয়া 100% আল্লাহর দরবারে কবুল হয়। এক নাম্বার হলো মুসাফির, মুসাফির যদি দোয়া করে দোয়া কবুল হয়ে যায়। দুই নাম্বার হলো মাজলুম, সমাজের ভিতরে যারা নিপীড়িত অত্যাচারিত ব্যক্তি তারা দোয়া করলে কবুল হয়। তিন নাম্বার হলো মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য মা বাবাকে সম্মান করতে হবে, মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে। মাকে কেমন সম্মান করতে হবে, মাকে কেমন ইজ্জত করতে হবে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আবু দাউদ শরীফের বর্ণনা, 5144 নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি শরীফের 2736 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আকবালাত হালিমাতুস সাদিয়াতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি একবার সাহাবায়ে কেরামদের সামনে বসা, ঠিক সে অবস্থায় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আগমন করলেন।
ফাবাসাতা লাহা রিদাহু, নবীজি তার চাদরখানি তার হালিমাতুস সাদিয়ার পায়ের নিচে বিছিয়ে দিলেন। ওয়া আজলাসাহা আলাইহি, তিনি এই চাদর মুবারকের উপরে বসলেন, তার সাথে কথা বললেন। ওয়া আতা আতাআন, তাকে হাদিয়া তোহফা দিলেন, উপঢৌকন দিলেন, সেখান থেকে চলে গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কে সেই মহিয়সী নারী যার কদমের নিচে বিশ্ব নবীর চাদর মুবারক শোভা পায়? কে সেই নারী যার পায়ের নিচে রাহমাতুল্লিল আলামিন তার চাদর মুবারক বিছিয়ে দেন? নবীজি বলেন, ফালাম্মা আদবারাত ক্বালা আসহাবুহু ইয়া রাসূলুল্লাহ মান হাদিহি, কে সেই নারী? ক্বালা হাদিহি উম্মি বা'দা উম্মি, এটা হলো সেই নারী আমার মার, অর্থাৎ মার পরের মা। তার মানে হলো আমার প্রথম মা তো হলো হযরতে আমেনা, তিনি হলেন আমার সেই মা যেই মা আমাকে দুগ্ধ পান করে আমাকে বড় করেছেন। সুবহানাল্লাহ। আর দাতনি হালিমাতুস সাদিয়া, তিনি হলো সেই মা যিনি আমাকে দুধ পান করাইয়া আমি নবীকে বড় করেছেন। আল্লাহু আকবার। যেই নবী তার দুধ মাসার পরে তার চাদর মোবারকটা সম্মানে বিছায় দেয়, ওই নবী যদি তার আসল মাকে পাইতেন কেমন সম্মান করতেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন রাহমাতুল্লিল আলামিন জীবনে কোনোদিন বাবার কোলে উঠতে পারেন নাই। নবীজি যখন দুনিয়ার জমিনে তিনি ভূমিষ্ঠ হলেন, এর আগেই তার বাবাকে তিনি চিরদিনের জন্য হারিয়ে ফেললেন। মা 8 বছর, 6 বছর, 7 বছর বয়সে মাকেও হারিয়ে ফেললেন। মার আদরটাও তিনি বেশি দিন টিকে নাই, মার আদরটাও তিনি পান নাই। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার কত সন্তানেরা বাবার কোলে ওঠে, তিনি কখনো বাবার কোলে উঠতে পারেন নাই। তার সাথের সন্তানেরা বিকাল বেলায় খেলতে যায়, বাবারা সন্তানদেরকে কোলে নেয়, চুমো দেয়, গালে চুমো দেয়, সন্তানকে নিয়ে যায়, বাড়িতে নিয়ে যায়। এতিম নবী দেখি আমার সন্তান, আমার বাবা কোথায়, কেন আমার বাবা আসে না, আমার বাবা কেন আমাকে কোলে নেই না? সন্ধ্যা হয়ে গেল, বাড়িতে যায় না, সব সন্তানেরা চলে গেল, এতিম নবী বাড়িতে যায় না। মা আমিনা পেরেশান, আমার এতিম মুহাম্মদ কই? গিয়া দেখে একটা পাহাড়ের পাদদেশে হেলান দিয়া বাবা বাবা বলে কান্না করে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার, রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী বাবার জন্য কান্না করলেন।
মা আমেনা ডাক দিয়া বলে, কি হয়েছে, কেন কান্না করো?
কি হয়েছে, কেন কান্না করো?
বলে, মক্কার সন্তানেরা বাবার কোলে, আমার বাবা কোথায়?
বলে, সন্তানেরা বাবার কোলে, আমার বাবা কোথায়?
আমি আমার বাবার কোলে উঠতে চাই।
আমি আমার বাবার উঠতে চাই।
বলে, তোমার বাবা তো ইন্তেকাল করেছে, মারা গেছে।
বলে, তোমার বাবা তো ইন্তেকাল করেছে, মারা গেছে।
বলে, আমি আমার বাবার কবরের কাছে যেতে চাই।
বলে, আমি আমার বাবার কবরের কাছে যেতে চাই।
রাহমাতুল্লিল আলামিনকে যখন বাবার কবরের সামনে নিয়ে যাওয়া হলো, নবীজি যখন বাবার কবরের সামনে গেলেন, তিনটা চিৎকার তিনি দিলেন।
রাহমাতুল আলামিনকে যখন বাবার কবরের সামনে নিয়ে যাওয়া হলো, নবীজি যখন বাবার কবরের সামনে গেলেন, তিনটা চিৎকার তিনি দিলেন।
ডাক দিয়া বলেন, ও বাবা, মক্কার সন্তানেরা বাবার কোলে উঠে, আমারও তো মন চায় আমি বাবার কোলে উঠতে চাই।
ডাক দিয়া বলেন, ও বাবা, মক্কার সন্তানেরা বাবার কোলে উঠে, আমারও তো মন চায় আমি বাবার কোলে উঠতে চাই।
ও বাবা, আমাকে একটু কোলে নাও, আমাকে একটু আদর করো না বাবা।
ও বাবা, আমাকে একটু কোলে নাও, আমাকে একটু আদর করো না বাবা।
একটা ছোট্ট সন্তান, 5 বছর 6 বছরের সন্তান যদি বাবা বাবা বলে কান্না করে, ওই আশেপাশে যারা আছে তারাও কিন্তু সহ্য করতে পারে না।
একটা ছোট্ট সন্তান, 5 বছর 6 বছরের সন্তান যদি বাবা বাবা বলে কান্না করে, ওই আশেপাশে যারা আছে তারাও কিন্তু পারে না।
মা আমেনা তাকে সেখান থেকে সরায় নিলেন, কারণ গায়েবী থেকে আওয়াজ আসলো, ও আমেনা, জলদি করে এখান থেকে তাকে নিয়ে যাও, কারণ তার কান্নার আওয়াজ, মুহাম্মাদের কান্নার আওয়াজ আকাশবাসীরাও সহ্য করতে পারছে না, জমিনবাসীরাও সহ্য করতে পারছে না, জলদি করে এখান থেকে নিয়ে যাও।
মা আমেনা তাকে সেখান থেকে সরায় নিলেন, কারণ গায়েবী থেকে আওয়াজ আসলো, ও আমেনা, জলদি করে এখান থেকে তাকে নিয়ে যাও, কারণ তার কান্নার আওয়াজ, মুহাম্মাদের কান্নার আওয়াজ আকাশবাসীরাও সহ্য করতে পারছে না, জমিনবাসীরাও সহ্য করতে পারছে না, জলদি করে এখান থেকে নিয়ে যাও।
মুহাম্মদ আমিনকে নিয়ে রওনা হয়ে গেল।
মুহাম্মদ আমিনকে নিয়ে রওনা হয়ে গেল।
মক্কা এবং মদিনার মাঝখানে আবওয়া নামক জায়গায় পৌঁছলেন।
মক্কা এবং মদিনার মাঝখানে আবওয়া নামক জায়গায় পৌঁছলেন।
এবার মা আমেনা তীব্র মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল, এখানেই বসতে গেলেন।
এবার মা আমেনা তীব্র মাথার হয়ে গেল, এখানেই বসতে গেলেন।
ডাক দিয়া বলেন, উম্মে আইমান, আমার মন সাক্ষী দেয় যে মুহাম্মদ বাবার কবর জিয়ারত করতে যাইয়া সে চিরদিনের জন্য মাকেও হারিয়ে ফেলবে।
ডাক দিয়ে বলেন, উম্মে আইমান, আমার মন সাক্ষী দেয় মুহাম্মদ বাবার কবর জিয়ারত করতে যাইয়া সে চিরদিনের জন্য মাকেও হারিয়ে
এ অবস্থায় মা দুনিয়া থেকে বিদায় নিল।
বিদায় নিল।
এতিম নবী মাকে জড়ায় ধরে কান্দে, মা, ও মা, তুমি তো জানো যতক্ষণ পর্যন্ত তুমি আমার মুখে খাবার না দাও আমি মুহাম্মদ খাবার খাই না।
এতিম নবী মাকে জড়ায় ধরে কান্দে, মা, ও মা, তুমি তো জানো যতক্ষণ পর্যন্ত তুমি আমার খাবার না দাও আমি খাবার খাই না।
তুমি যতক্ষণ আমাকে গল্প পড়ে ঘুম পাড়ায় না দাও আমি মুহাম্মদ ঘুমাই না।
তুমি যতক্ষণ আমাকে গল্প পড়ে ঘুম পাড়ায় না দাও আমি ঘুমাই না।
যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে গোসল না করো আমি গোসল করি না।
যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে গোসল না করো আমি গোসল করি না।
ও মা, তুমি আমাকে কার কাছে রেখে গেলা?
ও মা, তুমি আমাকে কার কাছে রেখে গেলা?
ও মা, তুমি আমাকে কার কাছে রেখে গেল?
তুমি আমাকে কার কাছে রেখে গেলা?
তুমি কি জানো না আমার যে বাবাও নাই, আমার যে মাও নাই, আজকে দুনিয়াতে আমার কেউ রইল না।
তুমি কি জানো না আমার যে বাবাও নাই, আমার মাও নাই, আজকে দুনিয়াতে আমার কেউ রইল না।
আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, দাদা, এই দুনিয়াতে আজকে আমার কেউ নাই।
আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, দাদা, এই দুনিয়াতে আজকে আমার কেউ নাই।
আব্দুল মুত্তালিব বুকে জড়ায় ধরে বলে, ও নাতি, চিন্তা করিস না, আজকে থেকে আমি তোর বাবা, আজকে থেকে আমি তোর মা।
আব্দুল মুত্তালিব বুকে জড়ায় ধরে বলে, ও নাতি, চিন্তা করিস না, আজকে থেকে আমি তোর বাবা, আজকে থেকে আমি তোর মা।
আমি ওয়াদা করলাম, যতক্ষণ পর্যন্ত তোর মুখে আমি খাবার না দিব আমি আব্দুল মুত্তালিব খাবার খাবো না।
আমি ওয়াদা করলাম, যতক্ষণ পর্যন্ত তোর মুখে আমি খাবার না দিব আমি আব্দুল মুত্তালিব খাবো না।
যতক্ষণ পর্যন্ত তোকে ঘুম না পড়াইব আমি আব্দুল মুত্তালিব ঘুমাবো না।
যতক্ষণ পর্যন্ত তোকে ঘুম না পড়াইব আমি আব্দুল মুত্তালিব ঘুমাবো না।
যতক্ষণ পর্যন্ত তোকে গোসল না করাবো আমি আব্দুল মুত্তালিব গোসল করব না।
যতক্ষণ পর্যন্ত তোকে গোসল না করাবো আমি আব্দুল মুত্তালিব করব না।
এতিম নবী জীবনে কোনোদিন বাবার কোলে উঠতে পারে নাই, তার মনের ভিতরে কি কষ্ট ছিল।
এতিম নবী জীবনে কোনোদিন বাবার কোলে উঠতে পারে নাই, তার মনের ভিতরে কি কষ্ট ছিল।
ওরে যুবক ভাইয়েরা, যাদের মা নাই, যাদের বাবা নাই, একটু মার কথা স্মরণ করো, একটু বাবার কথা স্মরণ করো।
যুবক ভাইরা, যাদের মা নাই, যাদের বাবা নাই, স্মরণ করো, একটু বাবার স্মরণ
আজকের এই মাহফিল কামিয়াব হয়ে যাবে। মার সাথে যাদের মা বাবা জীবিত আছে, তারা তো সফল কাম। দুনিয়াতে এখনো তোমাদের জান্নাত অটুট আছে, তোমাদের জন্য বড় সুযোগ, দুনিয়াতে জান্নাত কামানোর বড় সুযোগ যাদের মা বাবা জীবিত আছে। এই জন্য আজকে থেকে আমাদেরকে ওয়াদা করতে হবে, ওয়াদাবদ্ধ হতে হবে। জীবনে কোনোদিন মাকে কষ্ট দিব না, জীবনে কোনোদিন বাবাকে কষ্ট দিব না। ওরে যুবক ভাইয়েরা, যদি তুমি বাবাকে কষ্ট না দাও, যদি তুমি মাকে কষ্ট না দাও, আল্লাহর কসম, এই মাহফিল সাক্ষী, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতি হিসাবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আজকে থেকে ওয়াদা করব, যতদিন আমার মাকে আমার বাবাকে পাবো, আমার মাকে কষ্ট দিব না, আমার বাবাকে কষ্ট দিব না। রাজি আছি সকলে? দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। আল্লাহ তাআলা আমার ভাইদেরকে কবুল করে নেন। আল্লাহ, মাহমুদপুরি ইউথ সোসাইটিকে আপনি কবুল করে নেন। আল্লাহ, যুবকরা যে সমস্ত সমাজসেবামূলক কার্যক্রম করে, আল্লাহ এগুলোকে জান্নাতের বিনিময়ে কবুল আর মঞ্জুর করে নেন। সকলে পড়ছি আমিন।